বিপিএল ২০২৫ আজ ৩১শে ডিসেম্বর মঙ্গলবার। আজ দুটো খেলা অনুষ্ঠিত হয়। দেখে নিন খেলা দুটোর ফলাফল। আজ দিনের প্রথম খেলায় মুখোমুখি হয় খুলনা টাইগার্স এবং চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম কিংস টসে জয়ী হয়ে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। খুলনা টাইগার্স প্রথমে ব্যাট করে ২০ ওভারে ৪ উইকেটের বিনিময়ে ২০৩ রান সংগ্রহ করে। খুলনা টাইগার্সের উইলিয়াম বিশ্বস্ত ৫০ বলে করেন অপরাজিত ৭৫ রান। মাহিদুল ইসলাম অঙ্কন করেন ২২ বলে ৫৯ রান। মোহাম্মদ নাইম ১৭ বলে ২৬ রান সংগ্রহ করেন। চিটাগাং কিংসের এলিস আল ইসলাম ১৭ রানের বিনিময়ে ২ উইকেট এবং খালেদ আহমেদ ৪৫ রানের বিনিময়ে ২ উইকেট নেন। জবাবে Chittagong Kings ব্যাট করতে নেমে ১৮.৫ ওভারে ১৬৬ রানে অল আউট হয়ে যায়। চিটাগাং কিংসের শামীম হোসেন করেন ৩৮ বলে ৭৮ রান, উসমান খান করেন ১৫ বলে ১৮ রান এবং খালেদ আহমেদ ৪ বলে ১৪ রান সংগ্রহ করেন। খুলনা টাইগার্সের আবু হায়দার ৪৪ রানের বিনিময়ে নেন ৪ উইকেট, মোহাম্মদ নওয়াজ ১৩ রানের বিনিময়ে ২ উইকেট সংগ্রহ করেন। খুলনা টাইগার্স ৩৭ রানে জয়লাভ করে। ম্যান অব the match নির্বাচিত হন খুলনা টাইগার্সের মাহিদুল ইসলাম অঙ্কন। দিনের দ্বিতীয় খেলায় মুখোমুখি হয় রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্স। রংপুর রাইডার্স টসে জয়ী হয়ে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। তারা প্রথমে ব্যাট করে ২০ ওভারে ৬ উইকেটে ১৫৫ রান সংগ্রহ করে। রংপুর রাইডার্সের ইফতিখার আহমেদ ৪২ বলে অপরাজিত ৪৭ রান করেন। এছাড়া নুরুল হাসান করেন ২৪ বলে ৪১ রান, খুশদিল শাহ ১৬ বলে ২১ রান করেন। সিলেট স্ট্রাইকার্সের তানজিম হাসান সাকিব ২৭ রানে ২ উইকেট এবং আলামিন হোসেন ৩১ রানের বিনিময়ে নেন ২ উইকেট। জবাবে ব্যাট করতে নেমে সিলেট স্ট্রাইকার্স ২০ ওভারে ৯ উইকেটে ১২১ রান সংগ্রহ করতে সক্ষম হয়। সিলেট স্ট্রাইকার্সের রনি তালুকদার ৩৬ বলে ৪১ রান করেন। এছাড়া জাকের আলী করেন ৩৩ বলে ২৪ রান, জাকির হাসান করেন ১২ বলে ১৮ রান। সিলেট স্ট্রাইকার্সের নাহিদ রানা নেন ২৭ রানের বিনিময়ে ৪ উইকেট। এছাড়া খোশদিল শাহ ১০ রানের বিনিময়ে নেন ২ উইকেট, মোহাম্মদ সাইফুদ্দিন নেন ১৮ রানের বিনিময়ে ২ উইকেট। রংপুর রাইডার্স ৩৪ রানে জয়লাভ করে। ম্যান অব the match হন রংপুর রাইডার্সের নাহিদ রানা।